সে যদি সে যদি কখনো এক পলক কিংবা কিছুক্ষণের জন্য নিমেষে যায় ভুলে, তাহলে আমি এক দণ্ড পারিব না বাঁচিতে। তার জন্য আমার প্রতি মুহূর্ত প্রতি প্রহর অপেক্ষায় দিন কাটে, কাটে সপ্তাহ। এখানে পলক, কিছুক্ষণ, নিমেষ, দণ্ড, মুহূর্ত, প্রহর, দিন, সপ্তাহ। শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ যার বিহনে আমি একলা, তার সাথে দীর্ঘ মাসের ব্যবধান আমার মনে হয় যেন একটা বছর, যেন এক যুগের সমান। এই সামগ্রিক আলোচনার মধ্যে আমরা যে যে জিনিসগুলোর তলায় দাগ দিয়েছি প্রত্যেকটা কিন্তু সময় এক নয়, প্রতিটা সময় পার্থক্য লক্ষ্য করা যায়। প্রথমে যদি বলা হয় এক পলক, তাহলে চব্বিশ সেকেন্ড। যখন বলেছি এক ক্ষণ, তখন চার মিনিট। বলেছি এক নিমেষে, অর্থাৎ ষোলো মিনিট। বলেছি এক দণ্ড, অর্থাৎ চব্বিশ মিনিট। বলেছি এক মুহূর্ত, তার মানে আটচল্লিশ মিনিট। আবার এক প্রহর মানে তিন ঘন্টা। আবার এক দিন মানে আট প্রহর। আবার এক সপ্তাহ মানে সাত দিন। এক পক্ষ পনেরো দিন। আবার এক মাস তিরিশ দিন। আর এক বছর বারো মাস এবং এক যুগ বারো বছর। তাই কখনো কারোর সঙ্গে আমরা যখন কথাবার্তা বলে থাকি, মাঝে মাঝে বলি এক পলক, কিছুক্ষণ, নিমেষ, দণ্ড, মুহূর্ত, প্রহর, দিন, সপ্তাহ, পক্ষ, মাস, বছর কি যুগ।